Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। 2025 সালের গ্রুপ ডির এক্সামকে এক চান্সে ক্র্যাক করতে চাইলে এবং জিকে জিএসে ফুল স্কোর করতে চাইলে সর্বপ্রথম তোমাকে গ্রুপ ডি এবং অল এক্সামের প্রিভিয়াসের জিকে জিএস সলভ করতে হবে। এগুলো যদি তুমি সলভ করে নাও, এর বাইরে তোমার একটাও জিকে জিএস আসবে না। তো আমি গ্রুপ ডি এবং অল এক্সামের প্রিভিয়াসের জিকে জিএস সলভ করেছি 20 বছরে। তোমরা যদি এই পিডিএফটা সলভ করে নাও, 100% গ্যারান্টি দিয়ে বলছি জিকে জিএস এর বাইরে আসবে না। সামনে যে সমস্ত এক্সামগুলো হলো রাজ্য ও কেন্দ্রের ALP, technician, RPF SI, food SI, প্রত্যেকটা এক্সামের জিকে জিএস কিন্তু আমার এই পিডিএফ কপিতে এসেছে। পিডিএফটা নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করো। প্রথম প্রশ্ন, কোন ষড়যন্ত্র মামলার সাথে অরবিন্দ ঘোষ নাম জড়িত? মিরাট ষড়যন্ত্র মামলা, লাহোর ষড়যন্ত্র মামলা, আলিপুর ষড়যন্ত্র মামলা না কাকুরি ষড়যন্ত্র মামলা? এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডির 2014 সালের সেকেন্ড শিফট এবং 2022 সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। আর প্রত্যেকটা প্রশ্ন তোমাদের গ্রুপ ডি এবং এনটিপিসি এবং আরপিএফ কনস্টেবলে 2 থেকে 3 বারের বেশি রিপিট হয়েছে। সে সমস্ত প্রশ্নগুলি এই প্র্যাকটিস শিটে আলোচনা করা হলো। তাই প্রত্যেকটা প্রশ্নকে তোমরা গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 4, কাকুরি ষড়যন্ত্র মামলা। নেক্সট প্রশ্ন, কবুলিয়ত ও পাট্টা কে প্রবর্তন করেন? বাবর, আকবর, শেরশাহ না হুমায়ুন? মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা গ্রুপ ডি 2009 সালের সেকেন্ড শিফট এবং 2018 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের গ্রুপ ডি এবং এনটিপিসি এবং আরপিএফ কনস্টেবল, এএলপি সমস্ত এক্সামে 2 থেকে 3 বারের বেশি হয়েছে। আর এই প্রশ্নগুলো গ্রুপ ডির পরীক্ষায় এবছরে কোনো না কোনো শিফটে আসতে চলেছে। তাই প্রত্যেকটা প্রশ্নকে তোমরা গুরুত্ব সহকারে দেখবে। তো কবুলিয়ত ও পাট্টা কে প্রবর্তন করেন? সঠিক উত্তরটা হবে অপশান 3, শের শাহ সুরি। নেক্সট প্রশ্ন, পারসেক একক দিয়ে কি পরিমাপ করা হয়? দূরত্ব, বেকারেল, তেজস্ক্রিয়তা না মহাজাগতিক দূরত্ব? একক সংক্রান্ত টপিক থেকে গ্রুপ ডির পরীক্ষায় প্রত্যেকটা শিফটে একটা করে প্রশ্ন আসবে। এবছর 25 সালে কোনো না কোনো শিফটে এই প্রশ্নটা তোমাদের আসবেই আসবে গ্রুপ ডির। তো পারসেক একক দিয়ে কি পরিমাপ করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 4, মহাজাগতিক দূরত্ব। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডল না থাকলে আকাশের বর্ণ কি হতো? কালো, লাল, গোলাপি না ধূসর? এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় 2022 সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 1, কালো। নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশন, 2025 সালের তোমরা যারা যারা গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, সর্বপ্রথম তোমরা গ্রুপ ডির প্রিভিয়াসের 20 বছরের জিকে জিএস এবং অল এক্সামের প্রিভিয়াসের 20 বছরের জিকে জিএস সলভ করে নাও। এর বাইরে তোমার একটাও জিকে জিএস আসবে না। সামনে যে সমস্ত এক্সামগুলো হলো এএলপি, টেকনিশিয়ান, এছাড়াও আরপিএফ এসআই ও পিএসসি ক্লার্কশিপ, প্রত্যেকটা এক্সামে জিকে জিএস কিন্তু আমার এই পিডিএফ কপি থেকে এসেছে। তো আমি 20 বছরের পিডিএফ কপি বানিয়েছি রেলওয়ের গ্রুপ ডি, এনটিপিসি, টেকনিশিয়ান, এএলপি সমস্ত এক্সামের জন্য। তোমরা যদি এই পিডিএফটা সলভ করে নাও, এর বাইরে তোমাদের একটাও জিকে জিএস আসবে না। তো যদি পিডিএফটা তোমরা নিতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করো, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। প্রিভিয়াস কেন কমপ্লিট করতে বলছি সেটা শুনে নাও। দেখো, তোমাদের গ্রুপ ডির পরীক্ষাটা মোটামুটি 2 সপ্তাহ হবে, প্রত্যেক দিন 3টে করে শিফট, তাহলে 3 14 42টা প্রশ্নপত্র কম করে বললাম বানাতে হবে। তো এই সিলেবাসের মধ্যে 42টা প্রশ্নপত্র বানানো কিন্তু অসম্ভব। সেজন্য তোমরা যদি প্রিভিয়াস কমপ্লিট করে নাও, এটা আমি 100% গ্যারান্টি বলছি, যে কোনো এক্সাম তুমি আরআরবি তত্ত্বাবধানে এক চান্সে ক্র্যাক করবে। নেক্সট প্রশ্ন, কোন দেশকে ইউরোপের ককপিট বলা হয়? হল্যান্ড, বেলজিয়াম, প্যারিস না ফিনল্যান্ড? এই স্ট্যাটিক জিকের প্রশ্নটা তোমাদের এবছরের গ্রুপ ডি পরীক্ষায় কোনো না কোনো শিফটে আসবেই আসবে, তাই প্রশ্নটাকে তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। তো কোন দেশকে ইউরোপের ককপিট বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 বেলজিয়াম। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডির 2014 সালের সেকেন্ড শিফট এবং 2009 সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। এছাড়াও তোমাদের এনটিপিসি 2017 সাল এবং 2022 সালে আসা একটা প্রশ্ন। তো গুরুমুখী বর্ণমালার প্রচলন কে করেন? গুরু অঙ্গদ, শশাঙ্ক, দ্বিতীয় চন্দ্রগুপ্ত না সম্রাট অশোক? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে গুরুমুখী বর্ণমালার প্রচলন করেন অপশন 1 গুরু অঙ্গদ। নেক্সট প্রশ্ন, মহাকবি কালিদাস কোন সম্রাটের রাজসভা অলঙ্কৃত করেছিলেন? প্রথম চন্দ্রগুপ্ত, শশাঙ্ক, দ্বিতীয় চন্দ্রগুপ্ত না সম্রাট অশোক? এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডির 2014 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন এবং এনটিপিসি 2017 সাল এবং 2021 সালে এই প্রশ্নটা কিন্তু এসেছিল। তো মহাকবি কালিদাস কোন সম্রাটের রাজসভা অলঙ্কৃত করেছিলেন? সঠিক উত্তরটা হবে অপশন 3 দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট প্রশ্ন, ব্রেইল লেখা হয় কয়টি বিন্দু দিয়ে? 8টি বিন্দু দিয়ে, 6টি বিন্দু দিয়ে, 10টি বিন্দু দিয়ে না 4টি বিন্দু দিয়ে? এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডি 2022-এর সেকেন্ড শিফটে এসেছিলো। তো এই প্রশ্নটা তোমাদের এছাড়াও এএলপি টেকনিশিয়ান সমস্ত এক্সামে 2 থেকে 3 বারের বেশি রিপিট হয়েছে। তো ব্রেল লেখা হয় কয়টি বিন্দু দিয়ে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 6টি বিন্দু দিয়ে। নেক্সট প্রশ্ন, ভিটামিন B9-এর রাসায়নিক নাম কি? Folic acid, carbolic acid, ইয়ামিন না ইনসুলিন? রাসায়নিক নাম সংক্রান্ত টপিক থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন আসবেই আসবে। এই প্রশ্নটা এবছর গ্রুপ ডি পরীক্ষায় কোনো না কোনো শিফটে আসতে চলেছে। তো ভিটামিন B9-এর রাসায়নিক নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 1 ফলিক অ্যাসিড।
নেক্সট প্রশ্ন, বিখ্যাত রাজনীতি বিষয়ক the Prince এর রচয়িতাকে? Divine Hinds, Niccolo Machiavelli, John Dear না জন বেথুন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 2, নিকোল ম্যাকিয়াভেলি। নেক্সট প্রশ্ন, কোন শহরে অরুণ জেটলি স্টেডিয়াম অবস্থিত? গুজরাট, রাজস্থান, দিল্লি না বিহার? তো স্টেডিয়াম এবং বিমানবন্দর এই দুটো টপিক থেকে তোমাদের গ্রুপ ডিতে কিন্তু প্রত্যেকটা শিফটে একটা করে প্রশ্ন আসবে। এবছরও কোনো না কোনো শিফটে গ্রুপ ডিতে এই প্রশ্নটা আসতে চলেছে। তো কোন শহরে অরুণ জেটলি স্টেডিয়াম অবস্থিত? সঠিক উত্তরটা হবে অপশান 3, দিল্লি। নেক্সট প্রশ্ন, কাশ্মীরের রত্ন বলা হয় কোন হ্রদকে? লোকটাক হ্রদ, ডাল হ্রদ, ভিক্টোরিয়া হ্রদ না কাস্পিয়ান হ্রদ? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ টপিক, হ্রদ সংক্রান্ত টপিক থেকে প্রত্যেক বছর তোমাদের গ্রুপ ডি, এনটিপিসি এবং আরপিএফ কনস্টেবলে একটা করে প্রশ্ন এসেছে। এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডি 2014 সালের সেকেন্ড শিফট এবং 2022 সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। তো কাশ্মীরের রত্ন বলা হয় কোন হ্রদকে? সঠিক উত্তরটা হবে অপশান 1, লোকটাক হ্রদ। নেক্সট প্রশ্ন, কোথায় বস্তুর ওজন শূন্য হয়? পৃথিবীর কেন্দ্রে, পৃথিবীর পৃষ্ঠে, পৃথিবীর মেরুতে না পৃথিবীর উপরিভাগে? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা আরআরবি তত্ত্বাবধানে ALP, technician, NTPC, RPF constable, SI সমস্ত এক্সামে 2 থেকে 3 বারের বেশি রিপিট হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 3, পৃথিবীর দুই মেরুতে। নেক্সট প্রশ্ন, ভোগলা কোথাকার বৃহত্তম নদী? এশিয়া, আফ্রিকা, ইউরোপ না বাংলাদেশ? নদ নদী সংক্রান্ত টপিক থেকে তোমাদের গ্রুপ ডি, এনটিপিসি, এএলপি এবং আরপিএফ কনস্টেবল প্রত্যেকটা এক্সামে কিন্তু একটা করে প্রশ্ন প্রত্যেকটা শিফটে আসবে। এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডির পরীক্ষা 2014 সালের সেকেন্ড শিফট এবং 2009 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো ভোগলা কোথাকার বৃহত্তম নদী? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 3, ইউরোপ। নেক্সট প্রশ্ন, ডিএনএ থেকে আরএনএ সৃষ্টির প্রক্রিয়াকে কি বলে? গ্যামেট, ট্রানজিস্টর, ট্রান্সক্রিপশন না পরাগধানী? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা তোমাদের এনটিপিসি, গ্রুপ ডি এবং আরপিএফ কনস্টেবল, এএলপি, টেকনিশিয়ান সমস্ত এক্সামে 2 থেকে 3 বারের বেশি রিপিট হচ্ছে। গ্রুপ ডির পরীক্ষায় এবছরে কোনো না কোনো শিফটে এই প্রশ্নটা আসতে চলেছে, তাই প্রশ্নটাকে তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। ডিএনএ থেকে আরএনএ সৃষ্টির প্রক্রিয়াকে কি বলে? সঠিক উত্তরটা হবে অপশান 3, ট্রান্সক্রিপশন। নেক্সট প্রশ্ন, হিন্দুদের খলিফা বলা হতো কোন রাজাকে? লক্ষণ সেন, বল্লাল সেন, উত্তম সেন না উমাপদ সেন? এই প্রশ্নটাও তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় 2 বছর অন্তর অন্তর এবং আরপিএফ কনস্টেবল এবং এসএসসি জিডির পরীক্ষায় 3 থেকে 4 বারের বেশি এই প্রশ্নটা রিপিট হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে হিন্দুদের খলিফা বলা হতো অপশান 2, বল্লাল সেনকে।
নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাজ্যপালের নাম কি? মীরা কুমার, ইন্দিরা গান্ধী, সরোজিনী নাইডু না মায়াবতী? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে, আর এই স্ট্যাটিক জিকেটা তোমাদের আরআরবি তত্ত্বাবধানের সমস্ত এক্সামে 2 থেকে 3 বারের বেশি রিপিট হচ্ছে। এবছরও তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় কোনো না কোনো শিফটে এই প্রশ্নটা আসতে চলেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 3 সরোজিনী নাইডু। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা এবছর 2024 সালে তোমাদের এসএসসি জিডি এবং আরপিএফ এসআই এসেছে। বঙ্গভঙ্গ আন্দোলনের সময় কাকে বাংলার মুকুটহীন রাজা ও সারেন্দার বলা হতো? সত্যেন্দ্রনাথ দত্ত, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম না রবীন্দ্রনাথ ঠাকুর? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 2 সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, রাজপুত নীতি কে পরিবর্তন করেন? জাহাঙ্গীর, শাহজাহান, আকবর না বাবর? মুঘল সাম্রাজ্য থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন আসবেই আসবে গ্রুপ ডি, এনটিপিসি এই সমস্ত এক্সামগুলোতে। তো এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডির 2019 সালের সেকেন্ড শিফট এবং 2014 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রাজপুত নীতি কে পরিবর্তন করেন? অপশন 3 আকবর। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মন্দির অঙ্কর ভাট কোন দেশে অবস্থিত? নেপাল, কম্বোডিয়া, ভুটান না থাইল্যান্ড? এই প্রশ্নটা তোমাদের এবছর 2024-এর এএলপি এবং টেকনিশিয়ান দুটো এক্সামে কিন্তু এসেছিলো। তো পৃথিবীর বৃহত্তম মন্দির অঙ্কর ভাট কোথায় অবস্থিত? সঠিক উত্তরটা হবে অপশান 2 কম্বোডিয়ায়। নেক্সট প্রশ্ন, ধনাত্মক আয়নযুক্ত আয়নকে কি বলা হয়? ক্যাটায়ন, অ্যানায়ন, যৌগিক ক্যাটায়ন না কোনোটি নয়? এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় 3 থেকে 4 বারেরও বেশি রিপিট হচ্ছে। এবছরও কোনো না কোনো শিফটে আসার সম্ভাবনা প্রবল রয়েছে এই প্রশ্নটা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ধনাত্মক আয়নযুক্ত আয়নকে বলা হয় অপশান 1 ক্যাটায়ন। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বাধিক পরিমাণে কফি কোন রাজ্যে উৎপন্ন হয়? পাঞ্জাব, গুজরাট, মহারাষ্ট্র না কর্ণাটক? কফি, তুলা, কার্পাস, ধান, গম এইগুলো টপিক থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন আসবেই আসবে, কোন রাজ্যে বেশি পালন করা হয় বা কোন রাজ্যে বেশি উৎপন্ন হয়, ঠিক আছে? কোনো না কোনো শিফটে আসবেই আসবে এই প্রশ্নগুলো আর এই টপিক থেকে। তো ভারতের সর্বাধিক পরিমাণে কফি কোন রাজ্যে উৎপন্ন হয়? সঠিক উত্তরটা হবে অপশান 4 কর্ণাটক রাজ্যে। নেক্সট প্রশ্ন, জিরো ভ্যালি ভারতের কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, অরুণাচল প্রদেশ না রাজস্থান? এই প্রশ্নটা গ্রুপ ডি 2018 সালের সেকেন্ড শিফট এবং 2024 সালের আরপিএফ এসআই এই প্রশ্নটা কিন্তু এসেছে। তো জিরো ভ্যালি ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটা হবে অপশান 3 অরুণাচল প্রদেশে।
নেক্সট প্রশ্ন, মহাপ্রয়াণঘাট কোন ব্যক্তির সমাধিস্থলের নাম? ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, রাজেন্দ্র প্রসাদ না মহাত্মা গান্ধী? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা গ্রুপ ডির পরীক্ষায় তোমাদের 3 থেকে 4 বারের বেশি রিপিট হয়েছে এবং 2022 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন গ্রুপ ডির। আর এই টপিক থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন গ্রুপ ডিতে আসবেই আসবে। তো মহাপ্রয়াণঘাট কোন ব্যক্তির সমাধিস্থল? সঠিক উত্তরটা হবে অপশন 3 রাজেন্দ্র প্রসাদ। নেক্সট প্রশ্ন, রামন ম্যাগসেসে পুরস্কার কোন দেশের রাষ্ট্রপতির স্মরণে দেওয়া হয়? ফিলিপিন্সের রাষ্ট্রপতি, ইংল্যান্ডের রাষ্ট্রপতি, রাশিয়ার রাষ্ট্রপতি না আরবের রাষ্ট্রপতি? তো এই প্রশ্ন সঠিক উত্তরটা হবে অপশন 1 ফিলিপিন্সের রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, মার্বেল জলপ্রপাত কোথায় দেখতে পাওয়া যায়? বিশাখাপত্তনম, তামিলনাড়ু, জব্বলপুর না রাঁচিতে? তো জলপ্রপাত সংক্রান্ত টপিক থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন আসবেই আসবে, নাহলে তাপবিদ্যুৎ। এই দুটো টপিক তোমরা ভালো করে দেখে যাবে। আর যে যে প্রশ্নগুলো আমি ডিসকাশন করছি এগুলো কিন্তু কোনো না কোনো শিফটে তোমাদের এবছর গ্রুপ ডিতে আসতে চলেছে। তো মার্বেল জলপ্রপাত কোথায় দেখতে পাওয়া যায় বা কোন রাজ্য যদি বলে সেক্ষেত্রে হবে মধ্যপ্রদেশ। ওকে, রাজ্য যদি জিজ্ঞেস করে মধ্যপ্রদেশ হবে। আর এক্ষেত্রে সঠিক উত্তরটা হবে অপশন সি জব্বলপুরে। নেক্সট প্রশ্ন, সড়কি আজম তৈরি করেন কোন সম্রাট? বাবর, আকবর, শেরশাহ না হুমায়ুন? আশা করছি তোমরা প্রত্যেককেই এই প্রশ্নের অ্যান্সারটা জানো। আর মুঘল সাম্রাজ্য থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসবেই আসবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা মক টেস্ট তোমাদের রইল, তোমরা তোমাদের সঠিক উত্তরটা কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। নেক্সট প্রশ্ন, উত্তর ভারতের এক ধরনের বায়ু প্রবাহিত হয়, সেটি কী নামে পরিচিত? আধি, লু, কালবৈশাখী না ঘূর্ণিঝড়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 1 আধি। নেক্সট প্রশ্ন, গরুর দুধে কোন ভিটামিন থাকে? Vitamin D, vitamin C, vitamin A না ভিটামিন বি? এক্ষেত্রে সঠিক উত্তরটা হবে ভিটামিন এ, বি এবং ডি, এই তিনটে হবে সঠিক উত্তর। তো যদি সঠিক উত্তর তিনটের মধ্যে না দেওয়া থাকে, একটা দেওয়া থাকে, সেক্ষেত্রে তোমরা অপশানটা ঠিক করবে, কিন্তু সঠিক উত্তরটা হয়ে যাবে option vitamin D, A, B, তিনটে থাকে কিন্তু গরুর দুধে। ওকে, নেক্সট প্রশ্ন, মানবদেহের কোন গ্রন্থিকে অ্যাডামাস অ্যাপেল বলে? পিটুইটারি, অগ্নাশয়, লিভার না থাইরয়েড? এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডি 2004 সালের সেকেন্ড শিফট এবং 2018 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। এবছর তোমাদের আরপিএফ এসআই 2024 সালে এই প্রশ্নটা রিপিট হচ্ছে বা এসেছে। তো মানবদেহের কোন গ্রন্থিকে অ্যাডামাস আপেল বলে? সঠিক উত্তরটা হবে অপশন 4 থাইরয়েড। নেক্সট প্রশ্ন, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা রচনা করেন KV Singh, VP Singh, VP Menon না পিভি সিং? বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নটাও তোমাদের গ্রুপ ডি পরীক্ষায় 2 থেকে 3 বারেরও বেশি রিপিট হচ্ছে। এবছরও গ্রুপ ডি পরীক্ষায় কোনো না কোনো শিফটে এই প্রশ্নটা আসতে চলেছে। প্রশ্নটাকে তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। তো মাউন্ট ব্যাটেন পরিকল্পনা রচনা করেন, সঠিক উত্তরটা হবে অপশন 3 ভিপি মেমন।
নেক্সট প্রশ্ন, শিল্পাঞ্চলে ব্যবহৃত ক্ষমতার একক হলো কিলোওয়াট, জুল, হর্স পাওয়ার না ওয়াট? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা বলার আগে বলি, একক সংক্রান্ত টপিক থেকে প্রত্যেকটা শিফটে তোমাদের গ্রুপ ডিতে একটা করে প্রশ্ন আসবে। তো শিল্পাঞ্চলে ব্যবহৃত ক্ষমতার একক হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 1 কিলোওয়াট। তোমরা যারা যারা গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, সর্বপ্রথম প্রিভিয়াসের 20 বছরের জিকে জিএস গ্রুপ ডি সমেত অল এক্সামের সলভ করে নাও। এর বাইরে তোমাদের একটাও জিকে জিএস আসবে না, এটা আমি 100% গ্যারান্টি বলছি। প্রত্যেক বছর গ্রুপ ডির পরীক্ষায় ডাব্লিউবিসিএস থেকে 10টা করে প্রশ্ন রিপিট এসছে, এগুলো আমরা রিজলাইজ করে দেখেছি। তো তোমরা অবশ্যই যদি জিকে জিএসে ফুল স্কোর করতে চাও তাহলে সর্বপ্রথম গ্রুপ ডির প্রিভিয়াসের জিকে জিএস সলভ করতেই হবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের মতো এ পর্যন্তই।